সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, নারায়ণগঞ্জের মাটি, গিয়াস ভাইয়ের ঘাঁটি, গিয়াস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। নারায়ণগঞ্জের মাটি, নারায়ণগঞ্জের মাটি, জিয়া তুমি স্মরণে, গিয়াস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, নারায়ণগঞ্জের মাটি, গিয়াস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
কটূক্তি এবং বিভিন্ন প্রচারণার।
আমরা সবাই সইছি।
বিন্দু, আপনারা যারা আজকে আমাদের প্রধান অতিথি সহ আমাদেরকে এই প্রতিবাদ সভায় আমন্ত্রণ জানিয়ে আমাদেরকে আমন্ত্রিত অতিথি হিসাবে এখানে উপস্থিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমি আমাদের প্রধান অতিথি সহ আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp একটি বাংলাদেশের গণতান্ত্রিক সর্ববৃহৎ রাজনৈতিক দল। এই দলটি সবসময় বাংলাদেশের গণমানুষের কথা বলে, বাংলাদেশের গণমানুষকে নিয়ে স্বপ্ন দেখে, বাংলাদেশের গণমানুষের স্বার্থে ও জনকল্যাণে কাজ করে। তাই এই দলটি কোনো চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেয় না। এটি একটি সুসংগঠিত রাজনৈতিক দল। তাই আমাদের এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হলেন এদেশের জনগণের আস্থার প্রতীক। আজ তাকে নিয়ে যে ভাষায়
বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে কিছু রাজনৈতিক দল, ছোট ছোট রাজনৈতিক দল তাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালায় চালাতে শুরু করেছে। আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই আজকে কারা এই অপপ্রচারগুলো করতেছে? যারা নির্বাচন করলে দু একটি সিট পাবে এমনও মনে হয় না, তারা চেষ্টা করতেছে এই অপ অপপ্রচার করে দেশে অরাজকতার সৃষ্টি করে নির্বাচনটা নাকি পিছানো যায়। আবার চিন্তা করে পিছন দরজা দিয়ে কিভাবে ক্ষমতায় আসা যায়। আপনারা জানেন আজকের প্রধান অতিথি উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ যখন করে এই দেশ স্বাধীন করার জন্য পাকিস্তানের বিরুদ্ধে যখন মুক্তিযুদ্ধ করে, তখন একটা দল এই জামাতে ইসলাম এই মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, তারা রাজাকারের ভূমিকা পালন করেছে। তারা আজকে ক্ষমতায় যেতে চায়, তারা ওই সময় বাংলাদেশ নামে যাতে মানচিত্র না হয় সেই ব্যবস্থা করেছিল, সেই চেষ্টা করেছে। আর ওই দলের প্রধান জামাত ইসলামের প্রধান সৌদি আরবকে অনুরোধ করেছিল যাতে বাংলাদেশকে স্বীকৃতি না দেয়। আজকে সেই দল ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের বাংলাদেশকে শাসন করতে চায়। আমরা তার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। তারা যে ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে আমরা তার প্রতিবাদ করি এবং এই কর্মকাণ্ড কিভাবে রুখে দেওয়া যায় সেই জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আরেকটা ধর্ম ব্যবসায়ী দল চরমোনাই, উনি আমাদের তারেক রহমানকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে বিভিন্ন ভাষায় কথা বলে। তার কি যোগ্যতা আছে? উনি শুনেছি সৌদি আরবে হজ করতে গিয়ে তাওয়াল চুরির বিনিময়ে উনি একচল্লিশ দিন জেল খেটেছে। যেই লোক তাওয়াল চুরি করে হজ করতে গিয়ে, সেই লোক এই দেশের কি করবে? এই দেশের দায়িত্ব বলে এই লোক এই দেশটাকে লুটে পুটে খেয়ে শেষ করে দিবে। ওনারা চাঁদাবাজ। আজকে ওনারা আমাদের তারেক রহমানকে বলে চাঁদাবাজ, বিএনপিকে বলে চাঁদাবাজ। ওনারা হাত পেতে চাঁদা নেয় এবং মুরিদান থেকে টাকা নেয়, পকেটে ঢুকায়। এটা কোন হাদিস কোরআনে আছে? কোন হাদিস কোরআনে নাই কোন মুরিদান থেকে টাকা নেওয়া যাবে। তারা হলো এক দেশের এক নম্বর শত্রু। তারা এই ষোলো বছর স্বৈরাচারী শেখ হাসিনার দালালি করেছে। আমরা যখন bnp আন্দোলন সংগ্রাম করতে গিয়ে চূড়ান্ত পর্যায়ে গিয়েছি, তখনই এই চরমোনাইয়ের পীর শেখ হাসিনার লগে হাত মিলিয়ে দালালি করে সেই আন্দোলনের ব্যাঘাত ঘটিয়েছে। তারা আবার এখন তারা আবার এখন ক্ষমতা আসতে চায়। আমরা তাদেরকে ক্ষমতা আসতে দেব না। এদেশের জনগণ তাদেরকে ক্ষমতা দেখতে চায় না। এদেশের জনগণ বিএনপিকে ক্ষমতা দেখতে চায়।
আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল নেতৃবৃন্দকে যারা আজকে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তিপূর্ণ বক্তব্য দেওয়ায় এবং ষড়যন্ত্রমূলক কাজকর্ম করার বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করেছে, সেজন্য আমাদের নেতৃবৃন্দ আমাদের প্রিয় নেতার সম্পর্কে অনেক বক্তব্য দিয়েছেন এবং তার বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, ষড়যন্ত্র করছে, তার বিরুদ্ধে তীব্র নিন্দা জ্ঞাপন করেছে। আমিও তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। যেখানে আজকের এই সভা, এই সভা তো আমার নিজ গ্রামে, নিজ ওয়ার্ডে। আমি রাজনৈতিক বক্তব্য কি দিব, এখানে প্রতিটা দিন রাত এখানে আমি অবস্থান করি। সারা জেলা থেকে, বিভিন্ন জেলা থেকেও bnp এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের এখানে আসে মেহমান হিসাবে। তাদের সাথে রাজনৈতিক অনেক আলাপ আলোচনা কথাবার্তা হয়। তারপরেও যেহেতু আজকের এই সভাটি আমাদের দলীয় রাজনৈতিক সভা, সেজন্য সংক্ষেপে আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমরা সবাই জানি স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার ষোলো বছর বাংলাদেশের ক্ষমতাকে জনগণের ম্যান্ডেট ছাড়া এই সময়ে তারা কি কি অন্যায় অত্যাচার নিপীড়ন করেছে, দেশের অর্থ সম্পদ চুরি করেছে, লুণ্ঠন করেছে, পাচার করেছে, দেশের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোকে কিভাবে ধ্বংস করেছে, এগুলো সবই আপনাদের জানা। এর মধ্য থেকে আমি যেহেতু রাজনীতি করি, সেই রাজনৈতিক অঙ্গনে শেখ হাসিনা দ্বারা কি কি ক্ষতি হয়েছে সংক্ষিপ্ত কিছু আপনাদের সামনে তুলে ধরি। একজন ব্যক্তি রাজনীতি করে কেন? নিজের জীবন জীবিকা নির্বাহ করার পরে যদি কোনো সুযোগ বা অতিরিক্ত সময় থাকে, তখন সে দেশের এবং দেশের মানুষের কল্যাণে কাজ করবে, এই লক্ষ্য আদর্শ নিয়েই রাজনীতি করে। আমাদের রাজনীতি করার হলো লক্ষ্য এবং উদ্দেশ্য দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে কাজ করা। রাজনীতিবিদদের যে এই মহৎ একটা গুণাগুণ থাকার কথা, মহৎ লক্ষ্য এবং উদ্দেশ্য থাকার কথা, সেটা নিয়েই তো রাজনীতি হচ্ছিল। ফ্যাসিস্ট শেখ হাসিনা অনেক প্রতিষ্ঠান ধ্বংস করেছে, দেশের অনেক ক্ষতি করেছে, এই রাজনীতিকেও ধ্বংস করে গেছে, দেশের রাজনীতিটাকেও ধ্বংস করে গেছে। এমনভাবে ধ্বংস করেছে যে ভালো মানুষ এখন রাজনীতি করতে অনীহা প্রকাশ করে, রাজনীতি করতে লজ্জা বোধ করে, রাজনীতিবিদ হিসাবে নিজেকে পরিচয় দিতে লজ্জা বোধ করে। কেন?